আসসালামু আলাইকুম, this me M A Ahad Rony, welcome to Vlog thirty six. Eidul Azha দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকের এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি আমার বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন, দেশ ও বাইরে সবাই আশা করি ভালো আছেন। কিন্তু ইদানিং আমরা সিলেটে বেশি ভালো না, কারণ হইল গিয়া এই ঈদও খুব বেশি আমরা কষ্ট হইছে। আল্লাহ আসলে সব কিছু আল্লাহর সৌন্দর্য, আল্লাহ এমন ফানি দিছইন, গত এক মাস টানি খুব বেশি বৃষ্টি হর আর রৈদর কোনো দেখাও পাই পাইয়ার না। ঈদর দিনও খুব বেশি বৃষ্টি হর, কিলা কুরবানি দিতাম, নামাজও আমরা মসজিদ ওই দেখোকা মসজিদও ফানি হয়ে গেছে। মসজিদ টানি আইয়া ওই দেখোকা সারাদিন কোনো হানো বারণি হইছে না, কুরবানি দিতেও কষ্ট হইছে। আর আমার প্রথম বিমান জার্নি দেখোকা সিলেট টানি ঢাকাত যাইমু, আবার এই দিনের ভিতরে ঢাকাত টানি সিলেট আইমু। আর আমার ফ্লাইট হইল গিয়া সকাল দশটা বিশও। যেহেতু বৃষ্টির কারণে এয়ারপোর্টও পৌঁছাইতে একটু কষ্ট হইছে, দুই মিনিট সময় আছিল, এর বাদেও কোনো মন্তে এয়ারপোর্টও গেছি, বিমানও উঠলাম। প্রথম বিমান জার্নি একটা আছিল বড় বিমান, ইউকে তানি যে একটা সিলেট তানি ডাইরেক্ট ফ্লাইট, ওটা ওটা দিয়ে ঢাকাত গেছি। দেখো আমার আউটফিট, ঈদর জামা। আসলে একটা বিশেষ কারণে গেছি ঢাকাত, একজন খুবই খুবই প্রয়োজনে এবং একজন বিশেষ একজনের লগে দেখা করার লাগি আসলে ঢাকাত যাওয়া। আসলে এই ঈদর আর কোনো উপায় আছিল না, এইভাবে যাওয়াই লাগছে। আর দেখো এখন স্ক্রিনও বাংলাদেশ বিমানের সার্ভিসটা খুবই ভালো, বিশেষ করে এটা একটা খুবই বড় বিমান, অনেক প্যাসেঞ্জার জায়গা হয়, বিদেশি যাত্রী যারা ট্রানজিট, আর আমরা যারা সিলেট টানি ঢাকাত যাইমু তারা একটা আমরা বেশিরভাগ আমরা পাই। কিন্তু ঢাকা টানি যখন আমরা সিলেট আয় যে বিমানগুলা, এগুলা আশি চৌরাশি নব্বই জন প্যাসেঞ্জার লইয়া আয়, তুলনামূলক অনেক ছোটো থাকে। আর আসতে সময় অনেক প্রতিকূল আবহাওয়া আছিল, কিন্তু সিলেট চব্বিশ ঘন্টা হইতে গেলে একটানা কোনোদিন সকালে বা দিনের মধ্যে কোনো রোদ দেখছি না। কিন্তু ঢাকাত গিয়া ল্যান্ড করিয়া গিয়াও দেখি খুবই বেশি গরম এবং অনেকে কইছে যে তারা বৃষ্টির দেখা পাইছে না। কিন্তু আমি ঈদের দিনও গেছি, কিন্তু প্রায় পাঁচ মিনিটের মতো হাতির ঝিল গেছিলাম বিশেষ একজনের লগে। হাতির ঝিলও প্রায় পাঁচ মিনিট খুবই বেশি বৃষ্টি দিছে, বলতে মানে পাঁচ মিনিটের মতো বৃষ্টি দিছে, কিন্তু তারার কোনো বৃষ্টি নাই আর খুবই বেশি গরম। আর ঢাকার আবহাওয়া এত খারাপ, বিশেষ করে হাতির ঝিলও মানুষ সব সময় ফাঁকানিত যায়, কিন্তু হাতির ঝিলও গিয়া দেখলাম আমার আসলে মোবাইলও কোনো চার্জ আছিল না, এর লাগি কোনো ভিডিও ফুটেজ আমি আপনারা দেখাইতাম পারতাম না। আর প্লেনও কিছু বাধ্যবাধকতা আছে, এর লাগি আমার ক্যামেরাও নিতাম পারছি না। আসলে আমার উদ্দেশ্য ব্লগ করা আছিল না, এটা একটা র্যান্ডম ভিডিও, বিশেষ মানুষের লগে যে দেখা করার লাগি গেছিলাম, আসলে ওটাও আছিল মুখ্য উদ্দেশ্য। আসলে এখন অনেকে যারা দেখবা মনে করবা যে বা বিশেষ যে তাই মনে করতে পারেন যে ব্লগ করছি, আসলে ব্লগ করার কোনো চিন্তাও নাই, জাস্ট র্যান্ডম একটা, যেহেতু প্রথম প্লেন জার্নি। ঢাকাত অনেকবার যাওয়া হয়েছে, ট্রেনে বাসে অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু প্লেন জার্নি এটা ফার্স্ট আর কি, লাইফে ফার্স্ট। ওদকা অ্যালটিটিউড প্রায় আমি দেখলাম পঁচিশ হাজার ফুট উপরে উঠে। আর এই বিমানও এয়ারপোর্টের ইন্সপেকশনও অনেক লেট করে, কিন্তু সময় নেয় তারা আধা ঘন্টা, কিন্তু বিমান প্রায় পনেরো মিনিটে মনে হয় ঢাকা টানি সিলেট গেছে কি, এটা এত স্পিডে যায় বাংলাদেশ বিমানের বড় বোয়িং যে একটা। আর ছোটো যে একটা বিমান এটাও প্রায় বিশ মিনিটে আইছে ঢাকা টানি, ও দেখো ঢাকা এয়ারপোর্ট।